বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কাজ চলছে এবং আগামী জুনে আরও ৬০ লাখের বেশি ভোটার তালিকাভুক্ত হবে। নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ করছে, যার মাধ্যমে প্রায় ৬০ লাখ নতুন ভোটার তালিকায় যুক্ত হতে যাচ্ছে এবং প্রায় ২০.৫ লাখ ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হতে পারে। এ তথ্য এসেছে ইসির চলমান ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম থেকে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ সম্প্রতি মাঠ পর্যায় থেকে সংগৃহীত তথ্য একীভূত করে একটি প্রতিবেদন তৈরি করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এ পর্যন্ত মোট ৬০,০০,৮৩২ জনের তথ্য সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে পুরুষ ভোটার ২৮,২৯,২২৮ জন, নারী ভোটার ৩১,৭০,৫৩৯ জন এবং হিজড়া ভোটার ১,০৫৫ জন। তাদের মধ্যে ৪৯,৯৫,০২৪ জন ছবি তুলে ও আঙুলের ছাপ দিয়ে নিবন্ধন সম্পন্ন করেছেন। এদিকে মৃত্যুর কারণে ২০,৫৩,৫২৬ জনকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। এর মধ্যে পুরুষ মৃত ভোটার ১১,৮১,২০৫ জন, নারী মৃত ভোটার ৮,৭১,৭৫০ জন এবং হিজড়া মৃত ভোটার ৫৭৩ জন। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, নিবন্ধন কার্যক্রম আগামী ১১ এপ্রিল পর্যন্ত চলবে। এ সময়ের মধ্যে যারা বাদ পড়েছে তারা অনলাইনে ফরম পূরণ করে নিবন্ধন কেন্দ্রে গিয়ে ভোটার হতে পারবেন। নতুন ভোটার হতে হলে কিছু কাগজপত্র জমা দিতে হয়। এর মধ্যে রয়েছে ১৭ ডিজিটের অনলাইন জন্ম সনদের কপি, জাতীয়তা বা নাগরিকত্ব সনদের কপি, নিকট আত্মীয়ের এনআইডির ফটোকপি, পিতা মাতা ভাই বোন ইত্যাদি, এসএসসি দাখিল সমমান বা অষ্টম শ্রেণী পাশের সনদের কপি এবং ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ, গ্যাস, পানি, চৌকিদারি রসিদের ফটোকপি। ইসি ভোটার নিবন্ধনের সময় কিছু বিষয়ে সতর্ক থাকতে বলেছেন। নিজের নাম, বাবা মায়ের নাম এবং জন্ম তারিখ জন্ম নিবন্ধন বা শিক্ষা সনদের সঙ্গে হুবহু মিলিয়ে লিখতে হবে। স্থায়ী ঠিকানা হিসাবে ভোটারের প্রকৃত স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে এবং কোনোভাবেই দ্বৈত ভোটার হওয়া যাবে না। সর্বশেষ হালনাগাদ অনুযায়ী দেশে মোট ভোটার সংখ্যা এখন ১২,৩৭,৩২,২৭৪ জন। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কাজ চলছে এবং আগামী জুনে আরও ৬০ লাখের বেশি ভোটার তালিকাভুক্ত হবে।